আয়কর সিলিং ২০২৪-২৫ অর্থ বছর নতুন কর হার অনুসারে সর্বনিম্ন কত টাকা আয় করলে বা কত সিলিংয়ে আয় করলে আপনাকে আয়কর দিতে হবে সেটি নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ বছরে কত টাকা আয় করলে আয়কর দিতে হয়, চলুন বিস্তারিত জেনে নেই। আয়কর সংক্রান্ত যাবতীয় তথ্য আয়কর পরিপত্রে পাওয়া যাবে। কিভাবে নির্ধারণ করবেন আয়কর, কিভাবে কর দায় নির্ধারণ করবেন, এই যে আয়কর পরিপত্র ২০২৪-২৫ এটি যদি আপনি ভালো করে পড়ে নেন, হ্যাঁ এটি অনেক বড়, ২৫০ থেকে ৩০০ পাতার, এটি যদি একবার আপনি পড়ে নেন তাহলে কিন্তু এই বিষয়গুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। এখন কথা হচ্ছে কর দিবস কবে, বিধানগুলো যে এই যে বিধান, এই বিধানগুলো পরবর্তী করবর্ষ হতে কার্যকর, অর্থাৎ এই যে সামনে করবর্ষ শুরু হয়েছে এই করবর্ষ থেকেই মূলত কার্যকর হবে। একইভাবে উৎসে করের প্রতিপালন সংক্রান্ত কোনো বিধানের লঙ্ঘন অনুযায়ী অংশ ৭ অনুযায়ী কোনো ব্যবস্থা গ্রহণ বা জরিমানা আরোপের বিধান ১ জুলাই তারিখ হতেই কার্যকর হয়েছে। আয়কর আইন ২০২৩ এর ধারা ২-২৩ অনুযায়ী কর দিবস অর্থ কোম্পানি ব্যতীত কোনো করদাতার ক্ষেত্রে আয় বর্ষ সমাপ্তির পরবর্তী নভেম্বর মাসের ৩০তম দিন, অর্থাৎ স্বাভাবিক ব্যক্তি, ফার্ম, ব্যক্তিসংঘ, হিন্দু অবিভক্ত পরিবার, ট্রাস্ট ও তহবিলের জন্য কর দিবস হচ্ছে ৩০শে নভেম্বর। তার মানে আমরা কর দিবস জেনে নিলাম, কর দিবস হচ্ছে ৩০শে নভেম্বর। পূর্বে কোন দিন রিটার্ন দাখিল করে, মানে কোনো দিনই আপনি বা কোন দিন রিটার্ন দাখিল করেন নাই তার করবর্ষ কবে, এটি গত বছর ছিল, এটি এবার আর নতুন করে করবর্ষ ধার্য করেনি। তো পরবর্তী এখানে বলা হয়েছে যে বাংলাদেশে অর্থাৎ কেউ যদি বিদেশে অবস্থান করে, অর্থাৎ এরকম কোম্পানির ক্ষেত্রে আয় বর্ষ সমাপ্তির পরবর্তী সপ্তম মাসের ১৫তম দিন অথবা যেই ক্ষেত্রে উক্ত ১৫তম দিন সেপ্টেম্বরের ১৫তম দিনের পূর্বের তারিখে পড়ে, সেই ক্ষেত্রে আয় বর্ষ সমাপ্তির পরবর্তী সেপ্টেম্বর মাসের ১৫তম দিন হচ্ছে করবর্ষ। পূর্বে কখনোই রিটার্ন দাখিল করেন নাই এইরূপ স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে আয় বর্ষ শেষ হবার পরবর্তী ৩০শে জুন তারিখ, এটি তার জন্য আবার করবর্ষ পরবর্তী জুন, অর্থাৎ ৩০শে নভেম্বর না। বিদেশ অবস্থানরত কোনো স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে তার বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন হইতে ৯০ দিন যদি উক্তরূপ ব্যক্তি উচ্চশিক্ষার জন্য ছুটিতে অথবা চাকরির জন্য প্রেষণে বা লিয়েনে নিযুক্ত হইয়া বাংলাদেশের বাহিরে অবস্থান করেন, তার ক্ষেত্রে এই বিধি প্রযোজ্য।
এখন করদাতা কি আলাদা মর্যাদা রয়েছে? অর্থ উপার্জনের উদ্দেশ্যে বৈধ ভিসা এবং পারমিটধারী হয়ে বাংলাদেশের বাহিরে অবস্থান করেন, যদি উপদফা ক ও খতে উল্লেখিত দিন সরকারি ছুটি দিন হয়, তাহলে উক্ত দিনের অব্যবহিত পরবর্তী কর্মদিবস। বিদেশে অবস্থানরত অর্থ উপার্জনকারী কোনো ব্যক্তির জন্য যিনি বৈধ ভিসা ও পারমিটধারী বাংলাদেশে আগমনের দিন হইতে 90তম দিন কর দিবস হিসেবে গণ্য হইবে। ওই একটু আগে যা বলছিলাম যে 90তম দিনকে কর দিবস হিসেবে গণ্য করবে। যদি কোনো ব্যক্তি ছুটিতে বা স্বল্প কিছু দিনের জন্য বাংলাদেশে গমন করেন, তার ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ বাংলাদেশে যে কোনো মুহূর্তেই বা যে কয় দিনের জন্যই প্রত্যাবর্তন করুন না কেন, বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন হইতে 90 দিনই কর দিবস হিসেবে, অর্থাৎ 90তম দিন যেটি, সেটিই মূলত কর দিবস হিসেবে পরিগণিত হবে। কর আইনের প্রয়োগ, কর হার নির্ধারণ, পরিপালন সংক্রান্ত যে বিধিবিধান সেটি মূলত আজকে আলোচনা করলাম আমরা। এখন জানব এই যে স্ল্যাব বা করের হার, আয় সীমা, সেটি 3,50,000 টাকা পর্যন্ত। এটি গত বছরও ছিল তাই, এবছরও তাই রাখা হয়েছে। অর্থাৎ 3,50,000 টাকা পর্যন্ত কেউ আয় করলে তাকে শূন্য রিটার্ন দাখিল করতে হবে, অর্থাৎ তাকে কোনো কর দিতে হবে না। 3,50,000 টাকার উপরে হলে, অর্থাৎ উপরে যাই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আয়কর দিতে হবে। অর্থাৎ 3,50,000 টাকা পর্যন্ত হচ্ছে শূন্য কর। 50,001 টাকা হলে আপনাকে আবার আয়করের আওতায় পড়বে। পরবর্তী যা আসবে, যেমন 1 লক্ষ টাকা যদি থাকে তার উপর 5% আয়কর দিতে হবে। অর্থাৎ 4,50,000 টাকা কারো আয় থাকলে তাকে 1 লক্ষ টাকার উপরে 5% আয়কর দিতে হবে। এখন যদি 7 লক্ষ টাকা কারো আয় থাকে তাহলে 1 লক্ষ টাকার উপরে 5% দেবে, পরবর্তী 2 লক্ষ টাকার উপরে বা 1.5 লক্ষ টাকার উপরে তাকে দিতে হবে 10%। ঠিক একইভাবে কারো আয় যদি 7.5 লাখ টাকা থাকে সেক্ষেত্রেও একই অবস্থা। প্রথমে 3.5 লক্ষ বাদ দিতে হবে, বাদ দেওয়ার পরে 1 লক্ষ টাকার উপরে 5% এবং পরবর্তী 3 লক্ষ টাকার উপরে 10%। তো এইভাবে 4 লক্ষ টাকার উপরে, পরবর্তী 4 লক্ষ টাকার উপরে 15%, তার পরবর্তী 50 লক্ষ টাকার উপরে, এইভাবে বাড়তে বাড়তে 35% পর্যন্ত, অর্থাৎ নতুন আইন অনুযায়ী 35% পর্যন্ত আপনারা এর 35% পর্যন্ত সরকার দিকে কর বাবদ দিতে হবে। এই যে আয়কর পরিপত্র, এই পরিপত্রটি আপনি যদি পড়ে নেন তাহলে নিজের আয়কর নিজে ধার্য করতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দিয়েছি সেখান থেকে আপনি চাইলে সেটি ডাউনলোড করে পড়ে নিতে পারেন। এখন এই যে ব্যাপারগুলো, যে কর পরিপত্র, এই কর পরিপত্রে পড়তে আসলে আছে কি, এই যে এত বড় কর পরিপত্র তৈরি করা হয়েছে, এখানে যে সমস্ত পরিবর্তন করা হয়েছে আয়করের ক্ষেত্রে, সে পরিবর্তনগুলো স্পষ্টীকরণ করা হয়েছে। গত যে করবর্ষ ছিল 23-24 করবর্ষের, সেক্ষেত্রে সেই আয়ের হার দেয়া আছে। স্বাভাবিক ব্যক্তি করদাতা, হিন্দু অবিভক্ত পরিবার ও ফার্মের কর হার কেমন হবে সে বিষয়ে বলা আছে। কোম্পানি ব্যতীত নির্দিষ্ট শ্রেণীর করদাতাদের কর হার কেমন হবে সে বিষয়ে এই আয়কর পরিপত্রে বলা আছে। কোম্পানির কর হার কেমন হবে, রপ্তানি আয়ের হ্রাসকৃত কর হার কেমন হবে, সারচার্জ কীরকম, পরিবেশ সারচার্জ কীরকম, ভাড়া হইতে আয় হইলে কিভাবে নির্ধারণ করবেন, কৃষি হইতে আয় হইলে, ব্যবসা হইতে আয় হইলে কিভাবে কর নির্ধারণ করবেন, মূলধনী আয় কি, আর্থিক পরিসম্পদের হইতে আয় হইলে কিভাবে দেখাবেন, অন্যান্য উৎস হইতে আয় হইলে সেটি কোথায় কিভাবে দেখাবেন, তো ইত্যাদি বিষয়ে বিভিন্ন বিষয়ে সেখানে উল্লেখ আছে। উৎস কর কর্তন, কর আয় পরিপত্র, ন্যূনতম কর, রিটার্ন দাখিল, এই সমস্ত কিছুই এই পরিপত্রে উল্লেখ আছে। আপনি চাইলে এই পরিপত্রটি ডাউনলোড করে খুব সহজেই পড়ে বিস্তারিত জেনে নিতে পারেন। এখন বাংলাদেশে আয়কর সারচার্জ কি সে বিষয়ে একটু জেনে নেই। সারচার্জের সীমা বর্তমান 3 কোটি টাকা থেকে বাড়িয়ে 4 কোটি টাকা করার প্রস্তাব করা হয়েছিল, কিন্তু সে প্রস্তাব গৃহীত হয়নি। পূর্বের অর্থ বছরে 3.5 লক্ষ টাকায় করযোগ্য আয়সীমা রাখা হয়েছে। অর্থাৎ আমরা কিন্তু এই যে একটু আগে যে বিষয়টা, করযোগ্য আয়ের যে সীমা সেটি কিন্তু আসলে পরিবর্তন হয়নি। নতুন সরকারও সেটি পরিবর্তন করলো না, তো দেখা যাক হয়তো বা আগামী বছর সেটি পরিবর্তন হবে। একজন ব্যক্তি মোট সম্পদ 40 মিলিয়ন টাকার বেশি হলে ন্যূনতম সারচার্জের হার হবে 40 মিলিয়ন টাকার বেশি হলে ন্যূনতম সারচার্জ হবে 10%। অর্থাৎ তাকে এই যে করের যে আওতা, এই করের যে 35% পর্যন্ত সেটি পরিশোধ করার পরেও তাকে আরও 10% অতিরিক্ত দিতে হবে সারচার্জ। এটিকে বলা হয় সারচার্জ। 1 বিলিয়ন টাকার বেশি নিট সম্পদ হলে সেক্ষেত্রে 35% সারচার্জ হিসেবে দিতে হবে। সারচার্জ মানে অতিরিক্ত চার্জ, অর্থাৎ চার্জের উপরে চার্জ, এটি মূলত সারচার্জ। তো আরও বিস্তারিত জানতে বা এরকমের আপডেট পেতে আপনি কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সেটি আপনার কাছে চলে আসবে, এই জন্য আপনি বেল বাটন চেপে চেপে রাখতে পারেন যাতে কোনো ভিডিও মিস না হয়।